খেজুর ছাড়া বিয়ে হবে না। খেজুর আনছেন? ছেলে কই খেজুর আনছে? এই হুজুরের টাকা নাই, খেজুর নাই, কেমন বিয়ে এটা? হুজুরের টাকার দরকার নাই, খেজুর লাগবে। আসেন, এই কার্টুন ভর্তি খেজুর, যুবকরা সবাই বাড়িতে খেজুর নিয়ে যাবে, বসেন। পাত্র কে? পাত্র কে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসেন বসেন, আপনি বসেন। এটা এটা একদম সরান, এটা নাই করে দেন। কই পাত্র বাবা বা মা কে, বাবা কে আছেন? অভিভাবক কে আছেন? না চাচা, পাত্রের উপর চাচা, পাত্রীর অভিভাবক কে? ও পাত্রীর চাচা আপনি। বসেন বসেন বসেন। এ ভাই আশেপাশের লোকরা দাঁড়া, এ ভাই তোমরা বসো, ছোট ভাইরা বসো বসো বসো। এ ভাই বসেন বসেন, বসে যান, বসেন বসেন না রে ভাই। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ তোমাদের ডিস্টার্ব হয় এটা? এটা নামাই দিতে পারলে ভালো, কেউ পারলে নামাই দেন, একদম নিচে নামাই দেন, ব্যাস থাক থাক দেন, বিসমিল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ, আমার কাছে তো ভালো লাগছে যে আজকে আমরা দুইটা বিয়ে পড়াতে পারছি। আহ মোহর কত ধার্য হয়েছে? দুই লক্ষই উসুল, মাশাআল্লাহ। এটাতেও পুরোটা উসুল। পোলাপান শিখেন, বাসনাতে বোর কাছে মাপ চাবেন না যায় বেহায়ার মতো। মোহর পরিপূর্ণ উসুল, মাশাআল্লাহ। দেন, খুব ভালো মাশাআল্লাহ। দুই লক্ষ টাকা পুরোটাই উসুল, কোনো যৌতুকের তো লেনদেন নাই। ইশারা ইঙ্গিতে ঘুরায় ফিরায় হাদিয়া তোফার নামে ছেলের ছেলের বাবা, ও হ্যাঁ চাচা, কোনো নিয়ত তো নাই, হাওলাত বরাত নেওয়ার তো কোনো প্ল্যান নাই। আপনারা রাগ করেন না কিন্তু, আমি এটা মানুষের কাছে নিশ্চিত করাইতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। জি, বরযাত্রী যাবে, বরযাত্রী যেন না যায়। মেয়ের বাবার বাড়িতে তারা যদি জোর করে দুই দশজন, আমার বিয়েতে দশজন গেছে, তারা বহুত জোরাজোরি করেছে, দশজন বেশি যাবে না। আমি যত মানুষ খাওয়াবো আমি খাওয়াবো, মেয়ের বাবার বাড়িতে চাপাবো না ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে বড় কোনো বরযাত্রীও যাবে না। আরেকটা বৈশিষ্ট্য পেলাম আমরা এই বিয়ের। আর মহর কি উসুল সবটুকু? মাশাআল্লাহ। তাহলে এটাতে আমরা চারটা বৈশিষ্ট্য পাচ্ছি। একটা হলো যে কোনো যৌতুক নাই, ছেলের বাবা উপস্থিত, ছেলে উপস্থিত, কোনো যৌতুকের আশাই নাই এবং ওনারা খুবই কনফিডেন্ট, আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত। দ্বিতীয়ত হলো মহর সহনীয় দুই লক্ষ টাকা, এবং তৃতীয়ত হলো মহর পরিপূর্ণ উসুল। চতুর্থত হলো যে শত শত মানুষ নিয়ে বরযাত্রী করে মেয়ের বাবার প্রতি জুলুম করে, সেটা ওনারা করবেন না। চারটা বৈশিষ্ট্য এই বিয়েতে আছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আগতে চলে যাচ্ছি।